আমরার মা বাপ যারা, আমরা খেয়াল রাখতাম, আমার ছেলে ধর্ম জ্ঞান আছে নি, নমাজ রোজা পড়ে নি, পাক নাপাকর মাসলা জানে নি, এগুলা আগে জানাইবায়, পরে পরে মিনিস্টার বানাইবায়, সরকার সাজাইবায়, ব্যারিস্টার বানাইবায়, কুনু সমস্যা নাই। যদি ধর্ম জ্ঞান জানে না, শত ডিগ্রি দিলে আল্লার দরবারো কামো লাগে না। নবীর আদর্শরে যেলা পারো অলা গ্রহণ করতায়। হুজুরে ফরমাইন, "আনা মিরাতুল্লাহ, আমি অইলাম আল্লার আয়না। আমার চোখে সবার চোখ দেখা যায়, আমার চোখ আমি দেখতাম নায়। আমার মুখে সবার মুখ দেখা যায়, আমার মুখ আমি দেখতাম নায়। আমার মুখ কিলা দেখাইবায়? আয়না আনিয়া আমার সামনে দিবায়, তখন লুকাইল মুখ তুকাইয়া দেখা যায়।" হুজুরে ফরমাইরা, "আনা মিরাতুল্লাহ, আমি অইলাম আল্লার আয়না। যারা আল্লাহ দেখবার চায়, ওরা যেন আমি নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়াতুন হাসানা, আমার আদর্শরে সামনে রাখিলায়, আমার আদর্শের ভিতরে আমার আল্লাহ দেখা যায়।" আতর ধরা যায়, ছোঁয়া যায়, আতর ধরা যায়, ছোঁয়া যায়। আতরর মাঝে ঘ্রাণ আছে, বুঝা যায়, ছোঁয়া যায় না, ধরা যায় না, পাওয়া যায়। ও মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শর মাঝে আল্লাহ আছেন বুঝা যায়, আল্লাহরে ধরা যায় না, দেখা যায় না। মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শরে দেখাও যায়, ধরাও যায়। এই আদর্শরে সাদরে গ্রহণ করলে সকল হালাল পন্থার মালিক আপনে অইয়া যাইবায়। আর ই আদর্শ গ্রহণ করতায় নায়, আপনার দর্শনে বিজ্ঞানে আল্লাহর দরবারো কুনু ফায়দা অইতো নায়। এরলাগি মানুষর মাথা আছে, পশুরও মাথা আছে, মানুষর দিল আছে, পশুরও দিল আছে, মানুষর চোখ আছে, পশুরও চোখ আছে, মানুষর মুখ আছে, পশুরও মুখ আছে। মানুষে ভাত খায়, পশুয়ে তো ঘাস খায়। মানুষে ভালা পানি খায়, প্রস্রাব করি বাদ পানি ফালায়, পশুয়েও ভালা পানি খায়, সেনাইয়া বাদ পানি ফালায়, এতে কুনু বেশকম নাই। বেশকম হবে কোরআনে কারিমের দায়, নবীর সুন্নত তরিকার দায়। মানুষ যেনো খায়, এখানে প্রস্রাব নাই, যেখানে প্রস্রাব করে, এখানে বিশ্রাম নাই। মানুষের সাথে হালাল হারাম, পাক নাপাক আছে নি না নাই? পশু যেখানে খায়, এখানে সেনায়, এখানে লেদায়, এখানে ঘুমায়। হালাল হারাম, পাক নাপাক, এ সমস্ত কিছু দরকার নাই। তইলে আমরা বুঝলাম মানুষর মাঝে, পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছইন আল্লায়, কোরআনে কারিমের দায়, নবীর উসওয়াতুন হাসানার দায়। তবে পশু আজান শুনে নমাজো আয় না, রমজানর চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষর মাঝে কিছু মানুষ আছে, আজান শুনলে নমাজো নায়, রমজানর চাঁদ দেখলে দিনও ভাত খায়। এই মানুষে আর পশুর মাঝে কুনু বেশকম নাই।
আল্লায় ফরমাইরা, "লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।" যে মানুষর অন্তর আছে, কোরআন শরীফ তার অন্তরো নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ অওয়া সম্ভব নায়। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। যে মানুষর চউখ আছে, কোরআন শরীফ দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যে মানুষর কান আছে, আল্লাহর বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়। যার লগে ধর্মীয় রুটিন নাই, নবীর সুন্নত নাই, হালাল হারাম জানা নাই, তার মনে যেলা চায় এই কাম করিলায়, আস্তা জীবন কইরা যাইবায়, মানবতার কাতারো নাম থাকতো নায়। এরলাগি মনে যা চায় তা করতায় নায়, আপনে শরীয়তর ভিতরে কাম করবায়, ভালা মানুষ অইযিবায়। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির এমন একটা রোগে দেখা দিল, শরীর অবশ অইয়া যায়, জবান বন্ধ অইয়া যায়। অনেক ডাক্তার চিকিৎসা করার পরে ঔষধে কাম করে না, ডাক্তারে কয়, "কিতা অইছে আমরা আর জানি না, যাওগি বাড়ি বায়।" ওরে তান এক খাদিমে কইল, "সাব, ঔষধে মানে না, ডাক্তারেও কমে না, আপনে আইউক্কা আমরার বাড়ি বায়।" হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মুরিদে কইল, "সাব, আমরার এলাকায় এমন কবিরাজ আছে, যদি যাইতায় আপনে ঔষধ আছে।" বলে, "কিলা ঔষধ আছে?" "হুজুর, আমার জানা নাই, যে কুনু রুগী গেলে দেখা মাত্র রোগ সরে যায়, ভালা অইয়া যায়।" বলে, "মানুষ কি জাত বা?" বলে, "মানুষ অইলো চামার, নাম অইলো শঙ্কুয়ান।" বলে, "আমি ইতাত নাই রে বা, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সমগ্র বেদিন অইলো নাপাক, আমরা মুসলমান পাক, আমি হারাম দি আরাম আনতাম নায়।" মুরিদে কয়, "হায় রে হায়, সাব যাইতায় নায়, ভালা অইতায় নায়, অনে কুনটা করা যায়?" আরক মুরিদ বিতলা আছিল, কয়, "এই, কিতা কইরায়?" বলে, "ভাইসাব, সাবর তো ঔষধে কামে আয় না, ডাক্তারে কয় পারে না। আমরার এলাকাত এক বেদিন কবিরাজ আছে, সাবে কইন ইনো যাইতায় নায়।" বলে, "সাবরে কওয়ার দরকার নাই, আর যেদিন সাবর চিক উঠবো আমারে কইবায়, আমরা হকল পালঙ্গর তলে হামাইয়া যাইমুগি চামার বাড়ি বায়। কিবা সাব ভালা অইতা, নাইলে মরি যাইতা। অত চকি দিবার দরকার নাই।" যেমনে কথা ফাঁস অইগেছে, মাস 15 দিন পরে আবার চিক উঠছে। খাদিমে কইছে, "কে কোথায় আছো, আসো, সাবর অবস্থা ভালা নায়।" হউ মুরিদে আইয়া কয়, "চলো চামার বাড়ি বায়।" তারা 20-25 জনে পালং লইয়া আর সাবরে গেছইন লইয়া। অনে শঙ্কুয়ান বারইয়া কয়, "ও আল্লাহু আকবার, ই কারে লইয়া আইলায় বা? রুগী কতজন?" "রুগী একজন।" বলে, "এত মানুষ কিতার দায়?" বলে, "যেমন তেমন ব্যক্তি নায়, মহান দরবেশ হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিরে লইয়া আইছি তুমার দরজায়।" কয়, "ভগবান, আমার কপালরে উঠান বানাইলায়, অত বড় আল্লাহর অলি কিলা লইয়া আইলায় আমার চিকিৎসায়, ভগবান আমার জান যাইবো, তুমার নাম ছাড়তাম নায়। সাব, আপনার কিতা অইছে আমারে কইবায়।" যেমনে কইছে, "কিতা অইছে আমারে কইবায়", সাথে সাথে জবান ছুটে যায়, হাত পা ঠিক অইয়া যায়, আর কুনু রোগ বালাই নাই।
এখন তাইন দেখইন ভালা অইয়া তাইন চামার বাড়ি বায়। বুঝিলিছইন যে লইয়া আইছে তারা আমারে আমার মায়ায়। ওবা কবিরাজ, তুমি যে আমারে বালা করলায় বাবা, কুন মন্ত্র পড়লায়? কয়, স্যার, কুনু মন্ত্র নায়, আপনারে বালা করছি আমার দয়াল মুর্শিদের কৃপায়। তুমার মুর্শিদ আছে? বুলে, আছে। কিতা কইছে? বুলে, মুর্শিদ আমার কইয়া গেছে, এ শঙ্কুয়ান, তুমার মনে যা চায় এসব কাম করতায় নায়, যতদিন এই আদর্শ টিকাইয়া রাখবায়, যে কুনু মানুষ আইলে বিনা চিকিৎসায় বালা করতে পারবায়। আমি আশীর্বাদ করলাম তুমার দায়। অউ সাব, আমার মনে যা চায় আমি তা নায়, যে কুনু মানুষ আইলে বালা অইয়া যায়। কিতা চায়, কিতা নায়, আমারে ব্যাখ্যা দিবায়। বুলে, মনে চায় কুরমা, পোলাও, অতা হালিম, বালা খাবার খাইবার দায়। আমি কই, না রে মন, ইতা খাওয়া ঠিক নায়, শুটকি চাটনা, ডাইল, অতা দি খাইবায়। আমার মনে চায় বড় টেকার মালিক অইবার দায়। আমি কই, না রে মন, অত টেকার দরকার নাই, রাইত যাইতো আর দিন আইতো, অলা আমার সংসার চালাইবায়। এরলাগি যে কুনু রুগী আইলে ভিজিট নেই না, আমি টেকা লই না। আর আমার মন চায় সুন্দর মেয়ে দেখার দায়, প্রেম করার দায়। আমি কই, না, ইবায় চাওয়াও ঠিক নায়। হাসান বসরি কইন, এই শঙ্কুয়ান, তুমার মন কি চায় না আল্লাহ মানবায়, আমার নবীর প্রতি ইমান আনিয়া কলিমা পড়িলা মুসলমান অইবায়? এখন কুনটা করতায়? অনে কুনটা করতায়? মানে বলিলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইয়া মুসলমান অইয়া যায়। কারামতুল আউলিয়ায়ে হক্কুন, অলি অকলর কেরামত সত্য। আকলে মানে না, দর্শনে জানে না, বিজ্ঞানে বুঝে না। আল্লাহর অলি আল্লাহ যারা হইয়া যায়, তাদের মাঝে আল্লাহর কুদরতর লীলা খেলা আছে নি না না? প্রথম বুঝা গেছে শঙ্কুয়ানে আল্লাহর অলি হাসান বসরিরে বালা করছে, পরে বুঝা গেছে না, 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 বিষয় ইলা নায়। এত বড় কবিরাজরে মুসলমান করার দায় আল্লায় তার অলিরে এত বড় রোগ দেয়, এখানো পাঠাইয়া দিছে। বলে, পাইল তারে কইল না রে, তাই ভাবে জালালের মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।